বিরতির পর স্বাগত। এইচআইভি আক্রান্তের গ্রাফ রীতিমতো ঊর্ধ্বমুখী, উদ্বেগজনক পরিস্থিতি। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে এবার থাবা বসাতে শুরু করেছে এইচআইভি। মারণ রোগে এইচআইভি আক্রান্তে একশো পঁচিশ জন বন্দী, চিন্তায় জেলকর্তারা। বন্দী রয়েছে প্রায় দশ হাজার। তাদের শরীরে সংক্রমণ আটকানোই হচ্ছে এই মুহূর্তের সব থেকে বড় চ্যালেঞ্জ। শিক্ষা প্রতিষ্ঠানেও কিন্তু এই মুহূর্তে থাবা বসাচ্ছে এইচআইভি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শুভেন্দু সরকার। শুভেন্দু, মারণ রোগ এইচআইভি তে আক্রান্তের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে, একেবারে উদ্বেগজনক পরিস্থিতি, ঠিক কি জানতে পারছো?
একেবারেই দেখো অঙ্কিতা, আমরা দেখেছি যে এইচআইভি রোগে একেবারে জর্জরিত স্কুল থেকে শুরু করে যুবক যুবতী সবাই কিন্তু এইচআইভি তে জর্জরিত এবং যে রিপোর্ট সামনে এসেছে, বারবার যে রিপোর্ট সামনে আসছে তা কিন্তু যথেষ্ট উদ্বেগজনক, যথেষ্ট চিন্তার বিষয় যে এত পরিমাণ যুবক যুবতী তারা এইচআইভি আক্রান্ত হচ্ছেন কি করে। পাশাপাশি যে স্কুলগুলো রয়েছে সেই স্কুল পড়ুয়ারা বা স্কুলের এইরকম ভাবে এইচআইভি থাবা কিভাবে বসাচ্ছে তা নিয়ে কিন্তু একটা যথেষ্ট চিন্তা, একটা উদ্বেগ বরাবরই রয়েছে রাজ্য সরকারের। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে তোমার এই যে কারণ যখন খুঁজতে বেরোচ্ছে, যখন কারণ খুঁজতে বেরোচ্ছে প্রশাসন, পাশাপাশি ডাক্তাররা যখন কারণ খুঁজতে বেরোচ্ছেন, সেই সময় কিন্তু জানা যাচ্ছে শুধুমাত্র এই যে ইনজেক্টেবল ড্রাগস, সেই ইনজেক্টেবল ড্রাগস গুলোকেই দায়ী করা হচ্ছে যে এই এইচআইভি এত পরিমাণে ছড়ানোর পিছনে এই ইনজেক্টেবল ড্রাগস গুলো যারা ড্রাগ সেবন করে তারা এই এরপরে কিন্তু এইচআইভি এত মারণ ব্যাধি ছড়াচ্ছে। এবার এই স্কুল কলেজের পাশাপাশি জেলেও কিন্তু এইচআইভির থাবা পড়লো। একেবারে আমি জানিয়ে রাখবো সেই সংখ্যাটা প্রায় একশো পঁচিশ জন কয়েদি এইচআইভি তে আক্রান্ত এবং শুধুমাত্র অল্প কেউ নয়, মানে সংখ্যাটা বুঝতেই পারছো, প্রায় দশ চোদ্দ হাজার বা সাড়ে চোদ্দ হাজার কয়েদি রয়েছে জেলে, যার মধ্যে একশো পঁচিশ জন এইচআইভি তে আক্রান্ত, পাশাপাশি দুশো জনের উপরে কিন্তু আহ কঠিন চর্মরোগে আক্রান্ত, অর্থাৎ এই স্কিন স্কিন রিলেটেড যে সমস্ত ডিজিজ রয়েছে সেই ডিজিজ গুলো আক্রান্ত রয়েছে, প্লাস একশো পঁচিশ জন এইচআইভি তে আক্রান্ত। এবং এই জেলের মধ্যেই কিন্তু একাধিক ভিআইপি লোক রয়েছে। একেবারেই দিল্লির যে তিহার জেল, সেই তিহার জেলে একাধিক, যেমন আমরা জানি দিল্লির মুখ্যমন্ত্রী স্বয়ং নিজেই তিনিই রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল, পাশাপাশি পশ্চিমবঙ্গের ডাকাবুকো তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল তিনি রয়েছেন সেই তিহার জেলে। সেই তিহার জেলেই কিন্তু এবার এইচআইভি থাবা বসিয়েছে। এক একশো পঁচিশ জন আক্রান্ত হয়েছেন, এখনো পর্যন্ত এইচআইভি পজিটিভ পাওয়া গেছে একশো পঁচিশ জনের মধ্যে। তবে জেলের যিনি সুপার রয়েছেন তিনি যেটা জানাচ্ছেন যে জেলে আসার পর কারোর নতুন করে আক্রমণ হয়নি, অর্থাৎ কেউ নতুন করে আক্রান্ত হননি। জেলে আসার পর যারা এইচআইভি পজিটিভ যাদেরকে পাওয়া গেছে তারা অলরেডি জেলে আসার সময়ই এই এইচআইভি তে আক্রান্ত ছিলেন, তখনই তারা পজিটিভ ছিলেন। আমরা এই রিসেন্টলি আবার যখন টেস্ট করানো হয়, মেডিকেল টেস্ট করানো হয়, পাশাপাশি একাধিক ফিজিক্যাল টেস্ট করানো হয়, প্রায় সাড়ে দশ হাজার কয়েদির টেস্ট করানো হয়েছিল। সেই সময় কিন্তু ধরা পড়ে যে এই একশো পঁচিশ জন এইচআইভি পজিটিভ, পাশাপাশি দুশো জনের উপরে কয়েদি তারা একদম সিরিয়াস স্কিন রিলেটেড ইস্যুস বা ডিজিজেস এইগুলো দ্বারা আক্রান্ত। তবে এই নিয়ে কিন্তু যথেষ্ট উদ্বেগ বাড়ছে, পাশাপাশি প্রশ্ন আসছে যে ঠিক কিভাবে আক্রান্ত হলো এতগুলো কয়েদি জেলের মধ্যে থেকে, কিভাবে ঠিক আক্রান্ত হলো এইচআইভি তে? তাহলে কি সেখানে এরকম আমরা যেমনটা দেখেছিলাম যে আমি একটু আগেই যেটা জানাচ্ছিলাম যে এইডস এর পিছনে কিন্তু একটা অন্যতম প্রধান দায় ডাক্তাররা দিচ্ছেন ইনজেক্টেবল ড্রাগসকে, অর্থাৎ এই সিরিঞ্জের মাধ্যমে যে সমস্ত ড্রাগস নেওয়া হয় সেই সিরিঞ্জ সেই সিরিঞ্জের ফলেই কিন্তু এইচআইভি সংক্রমণ ছড়ায়। সেক্ষেত্রে কি এখানেও এই ধরনের কোনো ড্রাগস এর ব্যবহার ব্যবহার থাকতে পারে নাকি অন্য কোনো কারণ থাকতে পারে, তা নিয়ে কিন্তু যথেষ্ট জলখোলা হচ্ছে, যথেষ্ট জল্পনা রয়েছে। তবে যেমনটা জানাবো যে পুলিশ সুপার কিন্তু তিনি জানিয়েছেন যে না, তারা যারা আক্রান্ত হয়েছেন তারা আগে থেকেই আক্রান্ত ছিলেন। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শুভেন্দু। অর্থাৎ ধীরে ধীরে কিন্তু এবার থাবা বসাতে শুরু করছে এইচআইভি, মারাত্মক আকার ধারণ করছে। একদিকে শিক্ষা প্রতিষ্ঠান, অন্যদিকে এবার তিহার জেলেও রীতিমতো একশো পঁচিশ জন এইচআইভিতে আক্রান্ত। এবার বন্দীদের মধ্যে কিভাবে তাদেরকে সুস্থ করে তোলা যায়, তাদের শারীরিক সংক্রমণ কিভাবে আটকানো যায়, তার রীতিমতো এখন চ্যালেঞ্জ বলেই মনে করছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।